আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য এই জায়গাটায় আসছি। এখানে অনেকগুলা কোম্পানি রয়েছে যারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করে দেবে। আপনি গাড়ির ভিতরেই বসে থাকবেন, ওরা 15 মিনিটের মধ্যেই সেটা চেঞ্জ করে দেয়। কিন্তু যদি অনেক সময় লাইন থাকে তাহলে একটু সময় লাগে। আমি এখন একটু ওয়েটিংয়ে আছি। আমার সামনে দুইটা গাড়ি ছিল, একটা অলরেডি চলে গিয়েছে, আরেকটা প্রবেশ করেছে। আর এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব দিনাজপুরের কতগুলা দর্শনীয় স্থান, যখন বাংলাদেশে ছিলাম দিনাজপুরে ঘুরে বেরিয়েছি সেটা। আর সেই সাথে কথা বলবো, আপনারা EB3 নিয়ে প্রশ্ন করেছেন অনেকে, যে EB3 এই যে ভিসা যারা আবেদন করেছেন বা যারা প্রসেসিংয়ের দেখা যায় কোনো একটা পর্যায়ে রয়েছেন, এই ভিসা দেয়া কি আমেরিকা বন্ধ করে দিয়েছে কিনা, বা এই যে ভিসা দেয়া বন্ধ আছে বা পজ করে রেখেছে সেটা কোন স্টেপে, আশা করি আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন। আমি গাড়িতে বসে আছি আর ওরা ওদের মতো কাজ বাইরে করছে। অর্থাৎ আপনি যেটা চেঞ্জ করতে চান, যে নর্মাল কনভেনশনাল অয়েল নাকি সিনথেটিক অয়েল বললেই হবে, ওরা আপনার দেখা যায় 10-15 মিনিটের মধ্যেই চেঞ্জ করে দেবে। আমি যেহেতু কয়েকদিন আগে বাংলাদেশে ছিলাম, বাংলাদেশের দিনাজপুর, ঠাকুরগাঁও অনেকগুলা জেলা ঘুরে বেরিয়েছি, সেই জায়গা থেকে আপনাদের কয়েকটা দর্শনীয় স্থান শেয়ার করব। প্রথম আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মেহরাবিয়া জামে মসজিদ। এটা দিনাজপুর জেলার বিরল উপজেলার গোবিন্দপুরে অবস্থিত একটা ঐতিহাসিক মসজিদ। ওই সময়ের জমিদার মেহরাব আলী চৌধুরী 1880 সালে এই নান্দনিক ডিজাইনের মসজিদটি প্রতিষ্ঠা করেন এবং বাম পাশেই ওনার কবর, অর্থাৎ তাদের পারিবারিক গোরস্থান মসজিদের দুই পাশে। এবং এই যে ডিজাইনের মসজিদ ওই সময়ে প্রতিষ্ঠা করা, তখন এত বিদ্বান লোক বা যারা ইসলামিক নলেজ যাদের রয়েছে তারা এত অ্যাভেলেবেল ছিল না। উনি তখন ইরান থেকে নিয়ে এসেছিলেন যেন লোকজনকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করা যায়। এবং ওই যে ওনার চিন্তাধারা, সেই চিন্তাধারার কারণেই কিন্তু এলাকার অনেক উন্নয়ন ওই সময় উনি করেছিলেন এবং তার নিদর্শন কিন্তু এই জায়গাটায় রয়েছে। ফলে এটা একটা ঐতিহাসিক মসজিদ। অনেকেই কিন্তু এই মসজিদটা দেখার জন্য যায়, যে একটা নান্দনিক ডিজাইন বা উনি মসজিদের জন্য জায়গা রেখে দিয়েছেন বা জমি রেখে দিয়েছেন, সেই জায়গা থেকে যে ইনকাম হয় সেটা থেকে রমজান মাসে মানুষদেরকে ফ্রি ইফতার এবং খাওয়ানো হয়। অনেক অ্যাক্টিভিটিস বা এই মসজিদ কেন্দ্রিক অনেক উন্নয়ন বা অনেক কর্মকাণ্ড পরিচালিত হয় এই এলাকায়। ফলে এটা একটা একদিকে যেমন ঐতিহাসিক নিদর্শন, অন্যদিকে ওনার যে কন্ট্রিবিউশন সমাজের উন্নয়নে, তার নিদর্শন হিসাবে কিন্তু এটা রয়েছে এবং উনি এর পাশেই শায়িত হয়ে আছেন। ফলে প্রথম আমরা এই জায়গাটায় যাই এটা দেখার জন্য এবং খুবই ভালো লেগেছে। বিশেষ করে ঐতিহাসিক জায়গাগুলো দেখতে কিন্তু আমার ভালো লাগে, যে আজ থেকে 145 বছর আগে ওনার যে চিন্তা ভাবনা, উনি কি করেছিলেন বা লোকজনের এই পানির ব্যবস্থা তখন কিন্তু তেমন ছিল না। পাশেই দেখলাম যে মসজিদের পাশে অজুখানা রয়েছে বা মসজিদের পাশে পুকুর রয়েছে এবং এর পাশেই কিন্তু ওনার বাড়ি, বাড়ির সামনে কুয়া রয়েছে। এবং দেখলাম যে লোকজন যখন চিকিৎসা নিতে আসতো ওই সময়ের যে চিকিৎসা সেবা, সেটা ছোট ছোট দেখুন ঘর তৈরি করা এবং সেই জায়গা থেকে উনি সেবাটা প্রদান করতেন। এই জিনিসগুলো দেখতে কিন্তু ভালো লেগেছে। বা এই যে দেখুন এখনও কিন্তু এটা রয়েছে যে দাতব্য চিকিৎসালয়, ওই সময়ের গোবিন্দপুরের ওই সময়ের যেই চিকিৎসালয়টা এই জায়গাটায় রয়েছে এবং এর পাশেই যে দেখুন কুয়া। ফলে এই নিদর্শনগুলো দেখতে কিন্তু ভালো লাগছে। এবং পরিত্যক্ত যে বাড়ি, সেই জমিদার বাড়ি, যদিও এখন তার পরবর্তী বংশধর হয়তো এই জায়গাটায় থাকে না, অনেকেই শহরে থাকে, অনেকেই দেশের বাইরে থাকে বা তারা অনেক সময় এই জায়গাটায় আসে। ফলে এই নিদর্শনগুলো যখন দেখছিলাম সেটা ভালো লাগছিল। 1937 সালে জমিদার মেহরাব আলী চৌধুরী মৃত্যুবরণ করেন, কিন্তু তার স্মৃতি বা তার কর্ম এখনও আছে। মানুষ বাঁচে তার কর্মে। এই জায়গাটায় দেখুন যে শিউলি ফুল বা শেফালি, বাংলায় যে শেফালি ফুল, সেটা এই ফুলের গাছ দেখতে পাচ্ছিলাম এবং নিচে অনেকগুলা ফুল পড়েছিল। সো বহুদিন পর এই ফুল দেখলাম, ভীষণ ভালো লাগা কাজ করছিল। এরপর আমরা গেলাম হচ্ছে এই জায়গা থেকে অন্য একটা জায়গা, সেটা হচ্ছে যে দিনাজপুরের দীপশিখা, বিরলে দীপশিখা, ওরা যে একটা এডুকেশন সেন্টার বা স্কুল বানিয়েছে, নন একাডেমিক, অর্থাৎ বর্তমান যে একাডেমিক কারিকুলাম এর বাইরে তাদের যে নিজস্ব স্টাইলে স্কুল এবং এই যে মাটির স্কুল বা মাটির ঘরের মধ্যে বাঁশ দিয়ে যে ডিজাইন করা, সেটা বিদেশি একজন আর্কিটেক্ট উনি ডিজাইন করেছেন। এই জিনিসটা দেখার জন্য এখানে গিয়েছিলাম, খুব সুন্দর। এবং এই যে ডিজাইনটা কিন্তু একটা অন্যরকম ডিজাইন, অর্থাৎ আপনি সচরাচর এটা দেখবেন না। এখানে ইনফরমেশানগুলো দেয়া, কয়টি ভবন ছিল, কে বানিয়েছে বা বাজেট কত বা কত সালে সেটা বানানো হয়েছে, অর্থাৎ 2005 সালে। আমরা যেই সময়টায় আসছি সেই সময় স্কুলে ক্লাস হচ্ছিল, বাচ্চারা ক্লাসগুলো করছিল। সো এদের যে একটা আমেজ সেটা এই জায়গাটায় বিরাজ করছে এবং খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট, আশেপাশের এনভায়রনমেন্টটাও কিন্তু খুব সুন্দর। এবং আমেরিকায় যেটা দেখি যে বাচ্চাদের স্কুলে প্রচুর খেলার জায়গা থাকে বা সামনে বাচ্চাদেরকে একটা সময় খেলাধুলার জন্য বাইরে নিয়ে যাওয়া হয়। এখানেও কিন্তু ওই রকমভাবেই স্কুলটা বানানো হয়েছে। একদিকে হচ্ছে যে নান্দনিক ডিজাইন, দেখুন বাঁশের সারি সারি বাঁশ দিয়ে ডিজাইন করে স্কুলটা বানানো সেটা, অন্যদিকে হচ্ছে যে সামনে অনেক খেলার জায়গা খুব সুন্দর করে সাজানো, সব মিলিয়ে অসাধারণ। এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু যদি আমাদের যেখানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছে সেখানে যদি এরকমভাবে স্কুলগুলো করা হয় তাহলে কিন্তু বাচ্চারা আনন্দের সাথে স্কুলে আসবে। অনেক সময় বাচ্চারা কিন্তু স্কুলে আসতে ভয় পায়, কিন্তু শিক্ষাটা যদি আনন্দমুখর হয় বা অনেক তাদের যদি এটা ভালো লাগে তখন কিন্তু তাদেরকে জোর করে স্কুলে পাঠাতে হবে না। তারা নিজে থেকেই প্রতিদিন সকালে কিন্তু স্কুলে চলে আসবে। ফলে এই যে একটা ডিজাইন বা এই যে সুন্দর, সেটা ভালো লাগছিল এই জায়গাটায়। চমৎকার একটা স্কুল, একদম বাচ্চাদের খেলার অনেক জায়গা রয়েছে, ডিজাইনটা খুবই সুন্দর এবং ন্যাচারাল পরিবেশ, সব মিলিয়ে সুন্দর করে এটা বাচ্চাদের জন্য একটা পারফেক্ট একটা জায়গা। তারপর আমরা গেলাম একটা ফার্ম হাউস বা সুন্দর একটা ফার্ম দেখার জন্য। দেখুন একমি এগ্রোর যে ফার্ম, এটা খুবই বিশাল জায়গা নিয়ে তারা এটা করেছে এবং খুবই সুন্দর, ভালো লাগছিল। আর আপনাদেরকে যে কথা বলছিলাম যে EB3 visa, অনেকেই প্রশ্ন করছেন যে EB3 visa প্রসেসিংটা কী হবে, এটা কি বন্ধ হয়ে যাবে বা অনেকেই যারা অলরেডি প্রসেস শুরু করেছেন তাদের কি অবস্থা। EB3 ভিসার আপনারা জানেন, যারা প্রসেস শুরু করবেন বা করেছেন, এর তিনটা স্টেপ। প্রথম হচ্ছে যে লেবার সার্টিফিকেটটা নিয়ে, এই লেবার সার্টিফিকেটটা নিতেই কিন্তু অনেক সময় লাগে, যে আমেরিকার কোনো একটা কোম্পানি আপনাকে কাজ দিবে, এই যে একটা লেবার সার্টিফিকেট তাদের বের করতে হয়, সেটা আপনার হাতে পাওয়া, এই প্রসেসিং কিন্তু বন্ধ নাই। ফলে যারা ইনিশিয়াল স্টেজে আছেন আপনাদের কাজ কিন্তু চলবে, এটা কোনো বন্ধ নাই। এরপর লেবার সার্টিফিকেট পাওয়ার পর যে পরবর্তীতে যে অ্যাপ্লাই করা I-140 সেটাও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন, সেই প্রসেসিং চলবে, সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না। কিন্তু থার্ড স্টেপ যেটা, অর্থাৎ আপনারা যারা থার্ড স্টেপে আছেন তাদের ক্ষেত্রে হচ্ছে যে একটু ডিলে হতে পারে, কারণ যেহেতু এটা পোস্ট করে রাখা হয়েছে, এমন না যে তারা বলেছে এটা বন্ধ করে দিবে বা বাতিল করে দিবে, তা কিন্তু নয়, তারা সাময়িক বন্ধ আছে। এখন আপনি যদি অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাসে থাকেন বা কনসুলার প্রসেসিং অর্থাৎ লাস্ট স্টেপে থাকেন, একদম শেষের ধাপে থাকেন, তখন সেটা আপাতত ফ্রিজ অবস্থায় আছে বা জিনিসটা আপাতত বন্ধ আছে। তারা হয়তো রিচেক করবে, অনেক কিছু চেক করবে, তারপর তারা সেটা চালু করবে। এখন আপনার যদি এখানে কাজের জন্য আসার বয়স থাকে বা ওরা যদি চেক করে দেখে যে আপনি ইজিলি এখানে কাজ করার জন্য আসতে চাচ্ছেন বা এখানে আপনি এসে কাজ করবেন, তাহলে কিন্তু আপনার এটা চালু করে দেবে। ফলে এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। আবার আপনারা যারা ইনিশিয়াল প্রসেসিংয়ের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে দেখুন যে লেবার সার্টিফিকেট এই লেবার সার্টিফিকেট পেতেই যদি আপনার 2 বছর সময় লেগে যায়, এর মধ্যে কিন্তু এই যে ফ্রিজ করে রাখা এটা চালু হয়ে যাবে বা কোনো একটা সিদ্ধান্ত চলে আসবে। ফলে আপনাদেরও উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই যে এটা তো পুরোপুরি তারা বন্ধ করে দেয় নাই। আমেরিকায় অবভিয়াসলি কাজের লোক দরকার এবং তারা এই কাজের লোক তারা চাচ্ছে যে অবৈধভাবে যারা আসতে চাচ্ছে তাদেরকে বন্ধ করতে, এবং বৈধ উপায়গুলো কিন্তু আরও বেশি চালু থাকবে। ফলে বৈধ উপায়ে যারা আপনারা আসবেন তাদের রাস্তা কিন্তু সবসময় খোলা। বা যারা স্টুডেন্ট ভিসায় আসবেন, অনেকেই টেনশনে আছেন যে স্টুডেন্ট ভিসা বুঝি বন্ধ হয়ে গেল না, এটা নন ইমিগ্রেন্ট ভিসা, এটা বন্ধ হয় নাই। বা যারা আপনারা আমেরিকা ঘুরতে আসবেন সেটাও কিন্তু বন্ধ হয়ে যায় নাই। ফলে এটা নিয়ে আপনাদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। আপনারা একটু ধৈর্য ধরতে হবে যে কখন সেটা আবার চালু হয়, সেই পর্যন্ত আপনাকে একটু অপেক্ষায় থাকতে হবে। এই নিয়মগুলো কিন্তু কয়েকদিন পরপরই চেঞ্জ হয়, কয়েকদিন পরপরই আপডেট হয়, সে অনুযায়ী কিন্তু আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হয়। এমন নয় যে আপনার এই প্রসেসটা স্মুথলি হয়ে যাবে, এরকম না। সবাই কিন্তু ধৈর্য সহকারে বা লম্বা সময় ধরে অপেক্ষা করে। এখানে ঘুরে ঘুরে দেখুন যে ওদের ফার্ম বা এই যে এই ফার্ম, এই জিনিসগুলো দেখছিলাম, ভালো লাগছিল। অনেক বিশাল এরিয়া নিয়ে একদিকে তারা ভেজিটেবল গার্ডেন যেমন করেছে, তারা পুকুর বানিয়েছে, সেই সাথে যে এখানে গরুর জন্য যে ফার্মটা বানিয়েছে, দেখুন সেটা ভালো লাগছিল। আমাদের প্রত্যেকটা এলাকায় যদি এরকমভাবে ফার্ম গড়ে ওঠে তাহলে আমাদের কিন্তু নিজস্ব যে চাহিদা বা আমাদের দেশের মানুষের যেই শাকসবজি বলি বা মাছ মাংসের যে চাহিদা, সেটা কিন্তু মেটানো আমরা মিটাতে পারছি। এটা হচ্ছে বলেই কিন্তু দেশে সম্ভব হচ্ছে বা দেশ স্বয়ংসম্পূর্ণ হচ্ছে সব কিছুতে। আমার মনে হয় এটা আরও বেশি বেশি হওয়া উচিত। তারপর আমরা গেলাম যে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে যে অরেঞ্জ ভ্যালিটা হয়েছে সেটা দেখার জন্য। খুব সুন্দর এখানে দেখুন কমলার বাগান। নর্মালি আমরা যখন সিলেট বেড়াতে যেতাম, সিলেটে দেখুন বেড়াতে গেলেই কিন্তু আমরা কমলার বাগানে আমরা বেড়াতে যাই, এটা আগে থেকেই ছিল। বা আপনারা চা বাগানের পাশে দেখবেন যে কমলার বাগান থাকে। এরা একদম সেপারেটলি অর্থাৎ জাস্ট কমলার বাগানেই করেছে, যেটার নাম দিয়েছে অরেঞ্জ ভ্যালি। এখানে কমলার চাইতে মালটাটা বেশি সুন্দর লাগছিল গাছে। আর ওরা আবার এটা বিক্রিও করে, এই জায়গা থেকে আপনি কিনতে পারবেন। এখানে রেস্টুরেন্ট রয়েছে বা বাজার ওরা যেটাকে বলে, আপনি এখানে বসে কফি পান করতে পারবেন বা ওদের কাছ থেকে আপনি কিনতে পারবেন যে কমলা বা মালটা। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব কমলার চাইতে মালটাটা আপনারা কিনবেন। মালটাটা অনেক বেশি মিষ্টি, কিন্তু কমলার তুলনায় এখানে মালটাটা অনেক আমার কাছে ভালো লেগেছে। কারণ বাংলাদেশের মাটির কমলা কিন্তু অন্যান্য দেশের কমলার মতো এত আপনার সুস্বাদু হয় না। সব মাটির কমলা একরকম না। এখানকার কমলার তুলনায় এখানকার যে ওদের মালটা চাষ বা মালটাটা, সেটা আবার দেখলাম অনেক বেশি সুস্বাদু এবং এই জায়গাটায় আপনি কিনে এই জায়গাটায় খেতে পারবেন। বা ওরা ফটো সেশনের জন্য অনেক আয়োজন করে রেখেছে, প্রফেশনাল লোকও রয়েছে, তারা এই জায়গাটায় ছবি তুলে দিবে। সব মিলে এই যে অরেঞ্জ ভ্যালির জায়গাটা, সেটা দৃষ্টিনন্দন এবং অবভিয়াসলি যেহেতু এটা নতুন হয়েছে খুবই পপুলার এবং আমাদেরও ঘুরে বেড়াতে ভীষণ ভালো লেগেছিল।
আমেরিকার বাগানগুলোতে আপনি যখন যাবেন তখন আপনি ইচ্ছে মতো ওখানে খেতে পারবেন, অর্থাৎ আপনি ইচ্ছে মতো তুলবেন, তুলে এই জায়গাটায় খাওয়া যায়। কিন্তু এরা দেখা যায় টাচ করা নিষেধ, আপনি শুধু দেখবেন, ছবি তুলবেন, কিন্তু গাছ থেকে পেরে খেতে পারবেন না। আমি যখন জাপানে ছিলাম, জাপানেও এরকম কমলা তোলার উৎসব হতো, এটাকে বলে মিকান গাড়ি বা কমলা তোলার উৎসব। আপনি যাবেন ওই জায়গাটায়, কৃষকের যেই বাগান রয়েছে সেখান থেকে আপনি কমলা তুলে দিবেন, এটা অন্যরকম একটা ফান। এবং তারপর সেই জায়গাটায় বসে দেখা যায় পার্টি হয় বা কমলা অনেকেই বসে বসে ওদের যেই বাগানে বা ওদের ফার্ম হাউসে বসে জুস বানায়, বসে এই জায়গাটায় খাওয়া যায়। ফলে এরকম প্রত্যেকটা দেশেই কিন্তু নানা রকম অ্যাক্টিভিটি হয়। আমাদের দেশেও এটা চালু হচ্ছে, ভবিষ্যতে হয়তো আরও বড় আকারে হবে। তারা হয়তো গাছ থেকে পেরে লোকজনের বাচ্চাদেরকে খাওয়ার সুযোগ দেবে, সেটা হয়তো ভবিষ্যতে হবে, দেখা যাক। তারপর আমরা আসলাম একটু লাঞ্চ করার জন্য। সেটা লাঞ্চ করার পর বিকেলবেলা বা সন্ধ্যার দিকে আমরা গেলাম দিনাজপুরের একটা খুব সুন্দর জায়গা। সেটা হচ্ছে আপনি যদি দিনাজপুর থেকে 10 মাইলের কাছাকাছি জায়গায় এটা গড়ে তুলেছে একটা রিসোর্ট, নাম হচ্ছে গ্র্যান্ড দাদুবাড়ি রিসোর্ট। এবং খুব সুন্দর, এখানে আপনার অ্যাডমিশনের যে প্রসেস সেটা সুন্দর, টিকিট কাটবেন, ওরা কয়েন দিবে, সেটা আবার এখানে আপনি কয়েনটা ইনসার্ট করলেই গেটটা খুলবে। ফলে একদম চেক ইনের স্টাইলটা খুবই সুন্দর, যদিও বাংলাদেশে এটা এখনই এরকমভাবে পুরোপুরি কার্যকর বা করাটা কঠিন। যাই হোক, ওদের সিস্টেমটা ভালো লেগেছে, খুব সুন্দর গোছানো বা একদম নিট অ্যান্ড ক্লিন। ভিতরে প্রবেশ করার পর দেখুন পরিষ্কার একটা জায়গা, খুব সুন্দর করে গ্র্যান্ড দাদুবাড়ি এটা লেখা। তারপর এখানে লেকের মতো বানিয়েছে, সেই লেকে আবার আপনি ঘুরতে পারবেন ছোট ছোট বোটে করে। দেখুন লোকজন এই জায়গাটায় ঘুরে বেড়াচ্ছে। এর পাশে আবার বসার জায়গা, লোকজন বসে আছে, রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্ট থেকে খাবার কিনে আপনি এই জায়গাটায় বসে খেতে পারবেন। ফলে খুব সুন্দর এবং ছিমছাম একটা পরিবেশ। আমরা বিকেলবেলায় বা সন্ধ্যার এই সময়টা এসেছি, আমাদের ভীষণ ভালো লাগছিল। খুবই সুন্দর সুন্দর বসার জায়গা করেছে এবং একটু পরপর বসার এরকম জায়গা রয়েছে। ফলে আপনি যদি এখানে পরিবার পরিজন বা বন্ধুদের সাথে সময় কাটাতে চান, খুব সুন্দর আয়োজন, কিন্তু পরিবেশটা এরকমভাবেই ওরা বানিয়েছে। এবং বিকেলবেলা নানা রকম মুখরোচক খাবারও বিক্রি করছে। এখানে দেখুন দাদুবাড়ি পিঠাঘর, ওরা পিঠা বিক্রি করছে, বা কেউ যদি ফুচকা চটপটি এগুলা খেতে চায় বা ঝালমুড়ি খেতে চায় সেই আয়োজনগুলা, বা এখানে হাওয়াই মিঠাই যেটা আমরা ছোটোবেলায় খেতাম, দেখুন আপনার চোখের সামনে সেটা ওরা বানিয়ে বানিয়ে এখানে বিক্রি করছে। ফলে এই একটা ফান বা আমাদের মজার মজার যে অ্যাক্টিভিটিস, আমরা যখন একটা জায়গায় ঘুরতে যাই বা কিছু অবভিয়াসলি প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আমরা চাই যে কিছু আমাদের প্রিয় খাবার সেই জায়গাটায় থাকুক। তারা কিন্তু এরকমভাবেই এটা বানিয়েছে, ফলে ভালো লাগছিল। আমরা খুবই আনন্দের সাথে এই জিনিসগুলা বা খাবারগুলা কিনে কিনে খাচ্ছিলাম। আবার বাচ্চাদের জন্য নানা রকম অ্যাক্টিভিটিস বা ফ্যামিলি নিয়ে থাকার মতো সুন্দর সুন্দর কটেজ ওরা এই জায়গাটায় বানিয়েছে। এখানে সুইমিং পুল আছে, বা আপনি দেখা যায় যে ফ্যামিলি পুল রয়েছে, বা এখানে পার্টি সেন্টার রয়েছে, বিয়ের প্রোগ্রাম হয় বা গায়ে হলুদের প্রোগ্রাম হয় বা বৌভাতের প্রোগ্রাম করার মতো ব্যবস্থা এই জায়গাটায় ওরা তৈরি করেছে। খুবই সুন্দর করে। এবং পুকুরের পাশে রুমগুলা বানানো, আপনি চাইলে এখানে থাকতে পারবেন সেই ব্যবস্থাটা, বা আপনি চাইলে এখানে ফিশিং করতে পারবেন, বা বাচ্চাদের নানা রকম রাইডের ব্যবস্থা রয়েছে। এখানে নানা রকম রাইড, সেই রাইডগুলোতে দেখা যায় যে কিড যেই জোন সেই আলাদা করে তারা তৈরি করেছে, বাচ্চাদের জন্য আলাদা জোন বা যারা একটু বয়স্ক তাদের জন্য আলাদা জোন। এখানে স্পেস হোম, অর্থাৎ ভিন্ন ভিন্ন অ্যাক্টিভিটিস বা ডাইনোসর পার্ক বা রোবট হাউস, এরকমভাবে প্রত্যেকটা স্পেসিফিক স্পেসিফিক জায়গায় আলাদা আলাদা করে তারা আবার বিনোদনের ব্যবস্থা করেছে, যেটা ভীষণ ভালো লাগছিল এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখতে। আমরা যেহেতু একটু সন্ধ্যাবেলা এসেছি, রাত হয়ে গিয়েছে, তাই অনেকগুলো রাইড বন্ধ থাকলেও কিছু কিছু রাইড আবার চালু ছিল। ফলে সন্ধ্যাবেলায় আসলেও যে লাইটিংটা করা বা সন্ধ্যাবেলার যে একটা ভিউ, সেটাও কিন্তু আবার সুন্দর, সেটা দেখতেও ভালো লাগছিল। এখান থেকে আবার ভাড়াগুলা দেয়া, যে আপনি অটোরিকশায় যদি দিনাজপুর যেতে চান কেমন, সেটা সব মিলিয়ে আমাদের সুন্দর সময় কেটেছে এবং আশা করি আপনারাও এনজয় করেছেন। সেই সাথে আপনাদের যে EB3 সংক্রান্ত যে ইনফরমেশান যেটা জানার প্রয়োজন ছিল সেটাও আপনারা জেনেছেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।